আমার এই ছোট্ট পরিবারের প্রত্যেকটা মানুষকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলো তোমাদেরকে নিয়ে আমার এই সকালটা শুরু করি। আজকে না অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, ওই ধরো 6টার মতো। আর আমি যেদিন রৌদ্র ওঠার আগে উঠি না, ওই দিন আমি পুরো বাড়িতে গোবর জল দিই। উঠান ঝাড়ুটা একটু পরে দিলেই হয়। বাড়িতে সকাল সকাল গোবর জল দেওয়া এটা কিন্তু প্রত্যেকটা বাঙালির নিয়ম, তাই না বলো? তবে আমি যেদিন রৌদ্র ওঠার আগে উঠি সেদিন কিন্তু দেই। তো দেখো আমি কিন্তু ওই কাজ করার আগে রান্নাঘরটা ঝাড় টাড় দিয়ে ভাত আর কুমড়ো ভাজা বসিয়ে গিয়েছি, কেননা তোমাদের দাদা সেই ভোর 5টায় চলে গেছে, কখন না আসে ভাত খেতে, তার জন্য। এখনও 7টা বাজেনি, জলটা চলে এসেছে। ভালোই হয়েছে সকাল সকাল জলটা এসেছে। মেয়ে ঘুম থেকে ওঠার আগে জলটা নিলে আমার কিন্তু রান্নাটাও হবে আর জলটাও নেওয়া হবে। মেয়ে ঘুম থেকে না উঠলে না আমি সমস্ত কাজই কিন্তু করতে পারি আমার নিয়ম অনুযায়ী। একসঙ্গে দুই তিনটা কাজ করলেও আমার সমস্যা হয় না। তো দেখো আমি কিন্তু আজকে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরে কিভাবে জল প্রত্যেক দিন এনে রাখতে হয়।
বলো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মৌ, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো বন্ধুরা এই যে আমার পিউ সোনা উঠে গেছে, এখন বাজে প্রায় 8টা 10 কি 15 হবে। তো আমার কিন্তু কাপড় ধোয়া হয়ে গেছে, এমনকি রান্নাও হয়ে গেছে। আসলে কি বলতো, সকাল সকাল ঘুম থেকে উঠলে না মানে তাড়াতাড়ি কাজগুলি হয়ে যায়। এখন বাজে 8টা, তোমরা আকাশের অবস্থা দেখলে মনে করবে যেন সন্ধ্যা হয়ে গেছে। তো মানে সকালবেলা না ঘুম থেকে উঠে একটু রোদের ঝলক দেখেছিলাম, কিন্তু হঠাৎ করে এত কালো হয়ে গেছে মনে হয় যেন এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো কাপড় ধোয়া হয়ে গেছে, ড্রাই হচ্ছে, আর আমার তো রান্না হয়েই গেল। এই যে পিউ সোনা উঠেছে, এখন ওকে মুখ ধুইয়ে ফ্রেশ করিয়ে খাওয়াবো।
কালকের ভিডিওতে কমেন্ট করেছিল পুষ্পিকা মণ্ডল দিদিভাই, প্রার্থনা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য। প্রত্যেকটা মানুষকে জানাই অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখো আমার কিন্তু সকালবেলায় মেয়ে ওঠার আগে কাপড়গুলি ধোয়া হয়ে গিয়েছিলো, কিন্তু ড্রাই করে রোদ্রে দেওয়া হয়নি। তো এখন মেয়েকে নিয়ে কিন্তু রোদ্রে দিয়ে দিলাম। রোদ্র তো তাও যদিও নেই, মেঘ মেঘ হয়ে আছে। আজকে না দুপুরবেলা বৃষ্টি আসবে। আর এখন কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু রান্নাবান্না হয়ে গেছে। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারের, আর এর মধ্যে কিন্তু আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, একদমই ব্যবহার করার যোগ্য ছিল না। 2 দিন লাগিয়ে মোবাইলটা ঠিক করে এনেছে তোমাদের দাদা। মেয়ে না হাত থেকে ফেলে মোবাইলটাকে এতটা খারাপ অবস্থা করেছে যে সঙ্গে সঙ্গে মেকানিকের দোকানে নিতে হয়েছে আর কি। সেজন্য আমি কয়েকদিন ধরে ভালো করে ভিডিও দিতে পারছি না। প্রত্যেকটা মেয়েরই কিন্তু ইচ্ছে থাকে তার ঘরটাকে একটু মনের মতো করে গুছিয়ে রাখার। ঘরটা যেরকমই হোক না কেন, হোক না মাটির ঘর বা টিনের ঘর, একটু মনের মতো করে সাজিয়ে রাখলে না ঘরে সারাদিনের অক্লান্ত পরিশ্রম করে চোখ জুড়ানো একটা শান্তি লাগে, তাই না বলো? ইচ্ছে তো করে ঘরটাকে অনেক কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখি, কিন্তু কি বলো তো, ইচ্ছে থাকলেই তো আর হয় না। অভাবের এই টানাপোড়া সংসারে যখন যা মিলে তা নিয়েই কিন্তু আমাদের খুশি থাকতে হয়। তো দেখো, আমি কয়েকদিন আগে ফ্লিপকার্ট থেকে এই দুইটা পর্দা আনিয়েছিলাম। তোমাদের দাদা থেকে কিছু টাকা চুরি করে, আবার কিছু টাকা ও আমাকে হাত খরচের জন্য দেয়, ওইগুলি দিয়ে আমি একটু ঘর গোছানোর চেষ্টা করছি। তো এই পর্দাগুলি এখন লাগিয়ে নেব।
তো বন্ধুরা, এখন বাজে 1টা, আর মেয়েকে স্নান দান করিয়ে নিয়েছি, ঘুম পাড়ায়নি। ওকে নিয়েছিলাম ঘুমাতে, ঘুম পাড়াতে, কিন্তু ও ঘুমায়নি। তো ভাবলাম ও যখন ঘুমায়নি আমি আমার কাজগুলি সেরে নিই।
পর্দাগুলি লাগাতে না একটু কষ্ট হচ্ছে আমার, যেহেতু দেওয়ালটা একটু উঁচু আর আমি চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগাচ্ছি। তোমাদের দাদাকে বলিয়েছিলাম যে একটু তুমি লাগিয়ে দাও না, ও আমাকে উল্টো বকাবকি শুরু করলো, কেন এত টাকা খরচ করলে, এই ঘরে লাগালে ভালো লাগবে না, যখন ঘর হবে তখন লাগাবে। জানি না আদৌ ঘর হবে কি না হবে, তারপরও একটু চেষ্টা করি আর কি আমার এই ছোট্ট মাটির ঘরটাকে গুছিয়ে রাখার।
বন্ধুরা, এই সাইডগুলি তো লাগিয়ে নিলাম, আর ওই সাইডটার মধ্যে এই যে বেড কভার দিয়ে কিন্তু আমি দুইটা পর্দা বানিয়েছি। এই যে বেড কভারটা দিয়ে তোমরা হয়তো দেখেছো অনেকটা, সব অনেক ব্লগে এই বেড কভারটা বিছানায় বিছাতে। তো এই বেড কভারটা দিয়ে, দাঁড়া বাবা পড়ে যাবে, ধরবি না। এই বেড কভারটা দিয়ে আমি দুইটা পর্দা বানিয়েছি। এগুলি না আর লাগানোর দেখাতে পারছি না, ভীষণই অন্ধকার ওই কর্নারে। তো লাগিয়ে সেরে তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই বলবে কীরকম লাগছে। 1টা বেজে গেছে, এখন আমি স্নান করিনি, আর মেয়েকে স্নান করিয়েছি, ঘুম পাড়াতে হবে। এগুলি সেরে মেয়েকে ঘুম পাড়াবো, তারপর আমি স্নান টান করে একবারে তোমাদের সামনে আসবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, সবটা সাজিয়ে নিই, তারপর আরও সুন্দর লাগবে, দেখতে থাকো।
এখন বাজে প্রায় 1:45টার মতো। এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে নিলাম, আর অনেক টাইম কিন্তু যন্ত্রণা করেছে ঘুম পাড়ানোর জন্য। ঠিক 1:45টা বাজে। তো এখন আমি যাব স্নানে। আর এখন কিন্তু আমি বিছানাটা গুছাইনি, পর্দা লাগানো হয়ে গেছে, কারণ এখন যদি এগুলি ধরি না শব্দে মেয়ে উঠে যাবে। তো স্নান করে না এসে ভালো করে সিঁদুর তেলও লাগাতে পারিনি, মেয়ে উঠে গেছে। তো আমি আর কোথায় রেস্ট করব। সব কাজের মধ্যেও দেখো আমি কতগুলি কাপড় ধুয়ে দিয়েছি। আসলে কি বলতো, তোমাদের দাদা যখন ভাত খেতে এসেছিল তখন কিন্তু এসে মোবাইলটা নিয়ে গেল, বললো কি দরকার আছে, তখন আর কিছু শেয়ার করতে পারিনি তার জন্য। তো দেখো সবগুলি কাপড় ধুয়ে দিয়েছি, এগুলি সব মার ঘরের সোফার কাভার, তারপর মার দুই বিছানার বেড কভার, বালিশের কভার, মশারি, মানে যা যা আছে সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। শুধু মার পর্দা, মার ঘরের পর্দাগুলি বাকি আছে, এগুলি কালকে ধুয়ে দেবো। এগুলি যেহেতু মার কাপড় সেজন্য মার ঘরে নিয়ে নিই, সময় করে গুছিয়ে দেবো। আর কালকে কিন্তু আমার ঘরে সমস্ত কিছু ধুতে হবে, মার ঘরের ধোয়া তো শেষ। তো যেহেতু কালকে ধুয়ে দেবো, তো ভাবলাম চলো বেড কভারটা একদম পাল্টিয়ে নেই।
আর বিছানাটা একদম এলোমেলো হয়ে আছে। মেয়েকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি মার সঙ্গে ঘুরতে। এখন আমি লেগে পড়লাম বিছানাটা গুছাতে। আর কালকে যেহেতু ধুয়ে দেবো, তো সেই জন্য আমি বেড কভার, তারপর বালিশের কভার সবগুলি নিয়ে নিচ্ছি। আমার না ভীষণ ভালো লাগে জানো তো, সারাদিন পরিশ্রম করার পর যদি ঘরে এসে দেখি বিছানাটা গুছানো টিপটাপ থাকে, তাহলে ভীষণ ভালো লাগে। আমার না প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এরকমটা হয়। আমিও চেষ্টা করি ঘরে যতবার আসি ততবারই বিছানাগুলি গুছানোর। তো দেখো আমি কিন্তু পুতুলগুলিকে রেখে দিচ্ছি। পুতুলগুলির না পেপার নেই, পেপারগুলি মানে কাগজগুলি থাকলে না ময়লা হয় না, যেহেতু মাটির ঘর, মানে পুতুলগুলিকে যদি এভাবে পেপারে রাখা যেত না তাহলে একদমই ময়লা হতো না। এরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমার কষ্টটা কাজে লাগবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে ঘরটাকে অন্যরূপে দেখতে। তো দেখো আমি কিন্তু যেদিকে লাগানো যায় সবটাই লাগিয়ে দিয়েছি, শুধু তারের জন্য এই জায়গাটা লাগাতে পারিনি। আর আমি কিন্তু বেড কভার দিয়ে পর্দা বানিয়ে নিলাম। হ্যাঁ গো, আমাদের অভাবের সংসারে যা মিলে তা দিয়ে কিন্তু গুছিয়ে গেছি আমাদের চলতে হয়। তো আমার কিন্তু দুনো বিছানায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমার আজকে কিন্তু আলাদাই শান্তি লাগছে ঘরটা দেখে। তোমরা কিন্তু অবশ্যই জানিও গো আমার এই ছোট্ট মাটির ঘরটাকে তোমাদের কীরকম লাগলো। ঘর যেরকমই হোক, এটাই আমার স্বর্গ, এটাই আমার সব। এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই, তাই না? তো দেখো এখানে আছে এক চেয়ার জামা কাপড়, এগুলি আজকে ধোয়া হয়েছে। এগুলি না এখন গুছাবো না গো, যাবো একটু পাশের বাড়িতে। বাড়ির সবাই মিলে চলে আসলাম। দেখো বউ একদম রেডি হয়ে গেছে।
Tamo, tamo.
ওদের নিয়ম আর আমাদের নিয়ম কিন্তু আকাশ পাতাল তফাৎ বলতে পারো। ওরা নাকি যাবে, বউ সেজে যাবে মানে বরের বাড়িতে, ওইখানে গিয়ে বিয়ে করবে। আর আমাদের মধ্যে তো বর আসে মেয়ের বাড়িতে বিয়ে করতে, তাই না? এই যে সবাই আসলাম দেখতে, এই যে আমার পিউ এসেছে, মা এসেছে। তো দেখো বর কিন্তু এরকম মানে গাড়ি সাজিয়ে আসে বিয়ে করতে, তাই না? এখন দেখছি প্রথমবার জীবনে যে বউ ফুল সাজানো গাড়িতে যাচ্ছে বরকে বিয়ে করতে। দেখতে ভালোই লাগলো। আর আমাদেরকেও বলেছিল জানো তো বরের বাড়িতে যেতে, কিন্তু আমাদের শরীর খারাপ থাকার কারণে যেতে পারিনি। তো এই যে এখন চলে যাবে ওরা বাড়ির সবাই মিলে বরের বাড়িতে মেয়েকে বিয়ে করাতে। অন্যরকম নিয়ম দেখলাম, ভালোই লাগলো। তো বন্ধুরা বাড়িতে এসে দেখি তোমাদের দাদা এনেছে মাংস, তাড়াহুড়ো করে এখন করতে হবে রান্না, তার মধ্যে আবার করছি রুটি। মানে এখন যদি ভিডিও করি না অনেক দেরি হয়ে যাবে, প্রায় 8টা বেজে গেছে বিয়ে বাড়ি থেকে আসতে আসতে। তো চলো তাড়াহুড়ো করে রান্নাবান্না সেরে নিই, মেয়েকেও তো খাওয়াতে হবে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কীরকম লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার ছোট্ট মাটির ঘরটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও গো।
এর মধ্যেও যদি ভিডিও করতামও আমি এত কাজের মধ্যে, তোমাদের দাদা এসে বারবার বলছে ফোনটা দাও, ফোনটা দাও। তো চলো দরবার আর না বাড়ালেই ভালো, এখানে ভিডিওটা শেষ করি। কীরকম লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যেও গো। তো চলো টাটা, তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর একে অপরের পাশে থাকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।